নেশাটা মানে বাড়ি নেশা করেছি ক্ষতি দেওয়া যাবে না, আর নেশাটা খুব এখনো কাটলো না। এই বাড়িতে এসে বিয়ে করাটা করে দিতে হবে, যাই বাড়ি থেকে যাই। খোল খোল, দরজা খুলছে না কেন রে? বাঘ কি দরজা দিয়ে রেখলো নাকি? খোল, এই মন্ত্রটা করে ছিং ছিং চা চুম্মা, খোল, খুলছে না কেন রে? আহ, দরজা খুলছে না কেন?
এই, তুই সারা রাত কন ছিলি?
হুম
তোর না কালকে ভুঁই মারতে যাওয়ার কথা? এই, তুই আমার প্রশ্নের জবাব দে।
হুম তোমার কি ডাকাত? আমি মাল খাইছি? আমার কোন বন্ধু খেয়েছে? আমি কালকে একটা মালই খাইনি আন্দাজে। আমি তো কালকে সারা রাত আমার ছোট বোনের বাড়ি এসেছিলাম, তুমি কি বলছো?
মাল নাকি? তোর এই কথা আমি কখন করলাম?
আমি তোমার একমাত্র ছেলে, অত কিছু আমি বুঝি না। আমার একটা বিয়ে দাও, আমি কাজ কাজ সব গোছালো কায়দায় করবো না, তাছাড়া আমার দ্বারা কাজ কাম হবে না, হচ্ছে না।
তুই বিয়ে করবি মানে? আমার বাড়ির গেট তোর জন্য সারা জীবনের জন্য বন্ধ। আমার যা জমি জায়গা আছে তার তোর ছোট বোনের নামে লিখে দেবো। এই জন্যই বলি আমার মানি ব্যাগে টাকা থাকে না। এবার তাই বুঝেছি বিষয়টা।
এক নারকেল তো কথা কয় না দিদি, তুমি টাকা পয়সা অনেকে তিন জুড়ি বান্দরে খেয়ে নাই, পরে তুমি দোষ আমার দাও, তোমার কাজ কাজ হয় না। সেদিন কেন পাঁচ কেজি চাল চুরি করেছি, তাছাড়া তো আর কিছু করিনি নাকি? ওরে আমি অত কিছু বুঝি না, আমরা দুই ভাই বোন, আমাদের দুই ভাই সমান করে দেবেন ভাই বোনের, আর আমিও আপনার ছেলে ও আপনার মেয়ে, দুজনে ভাগাভাগি সমান করে দেবেন। আমি আমার বউ ছেলে মেয়ে নিয়ে গোছালো করে সংসার করে থাকতে আমিও পারবো না, আমার আর হচ্ছে না।
ওরে সর্বনাশ, তুই আগে জমি ভাগ করার আগে বিয়ে করার ধান্দা। হাট
আমার বয়সে সব বন্ধু বান্ধবরা বিয়ে করেছে, বিয়ে করে চার পাঁচটা বাচ্চা হয়ে গিয়েছে, আর আমার কষ্টে গিলি কয় আমার হাত নেই। আমিও এই জীবন রাখবো না, বিয়ে করলে এই জীবন রাখবো না, আমিও এই জীবন রাখবো না।
এই এই এদিকে আয়।
হুম
দড়ি গলায় দড়ি গলায় তুই ঢুলতে ঢুলতে গন্ধ যাচ্ছিস।
আমি বলো গলায় জড়িয়ে যাচ্ছি তোদের সাথে, বলো কারোর সাথে কইনি বলো আমি। হ্যাঁ আমি বলো পরে একটা লিখে দিয়ে যাচ্ছি, আমি কারোর সাথে কইনি। পারলে আমার বাপের কাছে কইছে না, আমার একটু উপকার হবে না, থাক।
আহা, ওর গলায় দড়ি দিতে এখনো বহুত দেরি আছে। আহা, ওর বাপের কাছে যে এখনই বলতে হবে। আহা, চল চল চল।
হাট। এই ছেলেটা আসলি কখন এই কাজটা হয়ে যায়, তা না করে শুধু বলে আব্বা বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও। ধুর।
আজিজটা তোমার ছেলে ওদিকে আহা হয়ে গেল।
আহা মানে কি হয়েছে?
তোমার ছেলে ওদিকে আহা কায়দায় গলায় দড়ি দিচ্ছে।
কি গলা জড়িয়ে যাচ্ছে?
এই খুশিতে খুশিতে কি কাজ করলাম, ওরে আল্লাহ রে, গসু গাছে গলায় দিস, ওরে আল্লাহ রে গলাটা গেল রে।
এই কি তুই এখনো মরিস নি? আল্লাহ তুই মরিস না কেন? বলি তুই আমার ছেলে এত মরার বান্দা না। আমি বিয়ের ভূত মাথাতে উঠাচ্ছি, আয় চল আজকে বিয়ের ভূত ছড়াচ্ছি।
এ আব্বা আমার ছেড়া বলো, নালি বলে সব কামড়ে দিবানে বলো।
তুই চ, তোর বিয়ের ভূত আজকে মিটাচ্ছি, তুই চ। তুই বিয়ে করবি আর বিয়ে করতে যাবি, বিয়ে করবি আর বিয়ে করবি তোরা তোমার বিয়ে করবি আর বিয়ে করবি আর বিয়ে করবি আর করবি।
আব্বা আমার ছেড়ে দাম ভালো দাও মানে, আব্বা আমার ছেড়ে দাম ভালো দাও মানে, ছেড়ে দাও আব্বা। আমি আর মাল টাল খাবো না, আর আমি বিয়ের কথাও খাবার না আব্বা। আমি তোমার ভুঁইতেই সকাল বিকেল খাটবা না আব্বা, তুমি মাফ করে দাও। আহ
পৃথিবীর শ্রেষ্ঠ ওষুধ কি?
আব্বা মার।